Welcome to my channel. বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখো, সেই পহেলা বৈশাখের দিন বিকেলবেলা আমরা শিবের মন্দিরে গেছিলাম। দেখো কত সুন্দর লাগছে, বাবাকে সাজানো হয়েছে। মন্দিরে গিয়ে বাবাকে প্রণাম করে নিলাম। আর দেখো, দেখে যেন একেবারে মনটা জুড়িয়ে যাচ্ছে, যেন ওখানেই সারাদিন থেকে যাই। কত সুন্দর আর কত মেলা হয়েছে। দেখো মেলাতে কত যে দোকান বসেছে, কত জিনিসপত্র, সে আর কি বলি তোমাদের। মেলাতে জিনিসেরও শেষ নেই আর দেখারও শেষ নেই। দেখো মেলাতে গিয়ে আমরা ঘুরছি, ঘুরেই যাচ্ছি। চারপাশে কত দোকান, কত রকমের যে দোকান, তোমাদের আর কি বলি। যা গরম পড়েছে, এই গরমে ফ্রিজ ছাড়া যেন কিছু করাই যাবে না, মনে হয় যেন ফ্রিজ খুলেই দাঁড়িয়ে থাকি। দেখো এইগুলো মেলা থেকে এনেছি, সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। ওই কিছু জিনিসপত্র কিনেছি। আর দেখো পহেলা বৈশাখে ওই পেপারটাতে একটা নাইটি আছে, ওটা গিফট পেয়েছি। আমাদের বাড়িতে কিন্তু অনেকজন এসছিল, তোমাদেরকে আগেই তো শেয়ার করছি ভিডিওটা। দেখো ইয়েলো কালারটা কিন্তু খুব সুন্দর লেগেছে, কাঁচা হলুদ কালার। দেখো কালারটা কত সুন্দর। আর আমার ছেলেরও দুটো গেঞ্জি হয়েছে। তোমরা যদি আমার এই চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর অনেক অনেক ভালোবাসা দিও। Thank you যারা আমার ভিডিওটা দেখছো। আমার ছেলের দেখো কতগুলো চকলেট হয়েছে, তার তো খুব আনন্দ, খুব মজা, বাহ আমার অনেক চকলেট হয়েছে। দেখো আর এই দুটো গেঞ্জি তাকে দিয়েছে। আমাদের বাড়িতে অনেকজন এসছিল। দেখো হোয়াইট কালারের আর ব্ল্যাক কালারের দুটো গেঞ্জি। বাই। যারা আমার ভিডিওটি দেখছো, প্লিজ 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 লাইক করে দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। Bye, see you.